এই সমস্ত নারীদের কাছে তোমরা গমন করবা না।
একেবারে সামনে যাবি, ওই স্পিকারটা এনে যাবে, স্পিকারটা এনে ভিডিওটা কর
যাদের স্বামী প্রবাসে আছে, যাদের স্বামী তাদের থেকে দূরে, তাদের কাছে তোমরা প্রবেশ করবা না, কারণ শয়তান মানুষের রক্তের শিরা উপশিরায় চলে। সাহাবীরা প্রশ্ন করলেন, হুজুর আপনার রক্তের শিরা উপশিরায় চলে কিনা? মিন্নি, আমার রক্তের শিরা উপশিরায় চলার ক্ষমতা আছে শয়তানের। আল্লাহ আমার শয়তানের মোকাবেলায় সাহায্য করে, তাই আমি নবী নিরাপদ থেকে যাই। যাই হোক, 5 নাম্বার শিখলাম শিরিক সবচেয়ে বড় পাপ। বলেন শিরিক সবচেয়ে বড় পাপ। 6 নাম্বার বলেন আমার সাথে, শিরক প্রধান কবিরা গুনাহ। মানে কবিরা গুনাহ অনেক আছে, এর মধ্যে প্রধান কবিরা গুনাহ। এক হাদিসে নবী প্রধান প্রধান লিডার লিডার 5টা কবিরা গুনার কথা বলেছে।
এ হুজুরটা ভিডিও কর, হুজুরটা হুজুরটা ঠিক আছে, ধরে হুজুরটা করবি।
মানে প্রধান, একদম লিডার, প্রধান। কয়টা কবিরা গুনাহ? সহিহ বুখারীর বর্ণনা 2653 নম্বর হাদিস, 2653। কিতাবুশ শাহাদাত, সাক্ষ্য প্রদান করা অধ্যায়। বাবু মা কিলা ফি শাহাদাতি যুর আও কাউলি যুর, মিথ্যা সাক্ষী দেওয়া অথবা মিথ্যা কথা বলার ব্যাপারে কি শাস্তি আছে, এই ব্যাপারে ইমাম বুখারী একটা শিরোনাম রচনা করেছেন। এই শিরোনাম তৈরি করে তিনি নবীজির হাদিস এনেছেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল কাবাইর, আল্লাহ রাসূলকে প্রশ্ন করা হলো কবিরা গুনাহ সম্পর্কে। নবীজি বললেন, আল কাবাইর আল ইশরাকু বিল্লাহ, কবিরা গুনাহ হলো প্রধান প্রধান কবিরা গুনাহ। 1 নাম্বার আল্লাহর সাথে শিরক করা, 2 নাম্বার উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার নাফরমানি করা, 3 নাম্বার কতলুন নাফস, অন্যায়ভাবে কাউকে হত্যা করা, 4 নাম্বার ওয়াল ইয়ামিনুল গুমুস, মিথ্যা শপথ করা। কি শপথ? সোয়েটারটা কত? 1200, 1100 দেই, আল্লাহর কসম কিনে আছে 1100, আল্লাহর কসম কিনা কত? যদি সত্যি 1100 হয় তো শপথ ঠিক আছে, কিন্তু যদি হয় এটা কিনা 400, তাহলে 700 টাকা মিথ্যা কথা, শপথ মিথ্যা শপথ। যেখানে আপনি কিয়ামতের ময়দানে সৎ ব্যবসায়ী হিসেবে নবীদের সাথে দাঁড়ানোর কথা ছিল, সেখানে আপনি এই মিথ্যা শপথ করার কারণে অসৎ ব্যবসায়ী হিসাবে কিয়ামতের ময়দানে দাগি আসামিদের চতুর্থ আসামি হিসাবে দাঁড়ানোর জন্য রেডি থাকেন।
5 নাম্বার শাহাদাতুজ জুর, মিথ্যা সাক্ষী দেওয়া। সালিশের মধ্যে, দরবারের মধ্যে আপনার একটা মিথ্যা সাক্ষীর মাধ্যমে, আপনার একটা মিথ্যা কথা বলার মাধ্যমে আরেকজনের জমিন আরেকজনের হয়ে যায়। এই যে আপনি মিথ্যা সাক্ষী দিলেন, আপনাকে কিন্তু গতকাল রাতে মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য গৌরীপুর বাজার, দাউদকান্দি বাজারে বসে বসে তৈরি করা হয়েছে। আপনার তৈরি করা হয়েছে মিথ্যা সাক্ষীর জন্য, আপনাকে তৈরি করা হয়েছে। আর আপনি মিথ্যা সাক্ষী দিয়ে দিলেন আজকে। এই যে আপনি মিথ্যা সাক্ষী দিলেন, মিথ্যা সাক্ষীর প্ল্যান যে করবে, মিথ্যা সাক্ষী যে দিবে, এটার সাথে যারা যারা জড়িত থাকবে, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে তারা আসামি হিসাবে দাঁড়াবে। একটা নিরপরাধ মানুষকে আপনি মিথ্যা সাক্ষী দিয়ে বারবার অপরাধী বানানো, আর এই মিথ্যা সাক্ষীর কল কাটি নানার পিছনে যদি কোনো আলেমেরও সম্পর্ক থাকে, সেটা যদি আমিও হই, আমাকেও দাঁড় করানো হবে। মিথ্যা সাক্ষী দেওয়া ভয়ঙ্কর অপরাধ। এই জন্য আপনাদের প্রতি আমার পরামর্শ, পারলে কথা সত্য কথা বলবেন, না পারলে চুপচাপ থাকবেন। পারলে সত্য কথা, না পারলে চুপচাপ। সহিহ বুখারী 6136 নম্বর হাদিসটা এটা পকেটে লিখে রাখবেন, আর মিথ্যা কথা কওয়ার আগে খালি এটা দেখবেন। নবীজি বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, আখিরাত বিশ্বাস করে, ফালিয়াকুল খায়রা, সে যেন ভালো কথা বলে। হুজুর আমি ভালো কথা বলতে পারতেছি না। নবীজি বলে, আলিয়াসমুত, চুপ থাকো। তুমি ভালো কথা বলতে নাও পারো, চুপ থাকো। তার মানে নবীজি বুঝাইলেন, খুব সুন্দরভাবে গুছিয়ে 100 মিথ্যা কথা না বইলা তুমি একটা কথাও বইল না, চুপচাপ থাকো। মান সামাতা নাজা, চুপ থাকবা, নাজাত পেয়ে যাবে। তিরমিজির বর্ণনা 2616 নম্বর এই লম্বা হাদিসের শেষের দিকে আছে। নবী বলেন, তার সাহাবী মুআয ইবনে জাবালকে বলেন, কুফ আলাইকা হাযা, তুমি এই জিহ্বাটা নিয়ন্ত্রণ করো। সাহাবী বললেন, হুজুর জিহ্বা নিয়ন্ত্রণ কেন করব? নবীজি বললেন, হাল ইয়াকুফুন নাস ফিন নারি আলা উজুহিহিম আও আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। বেশিরভাগ মানুষ জিহ্বার অপরাধের কারণে মাথাটা নিচের দিকে দিয়ে, পাগুলা উপরের দিকে দিয়ে উপর করে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, শুধু জিহ্বার সংগঠিত অপরাধের কারণে।
বলেন, মিথ্যা কথা বলবো না, মিথ্যা সাক্ষী দিব না, মিথ্যার সহযোগী হব না। আল্লাহ তৌফিক দান করুন। তো এই প্রধান কবিরা গুনার মধ্যে একটা কবিরা গুনাহ মিথ্যা সাক্ষী দেওয়া। এই হাদিসে আসছে যে নবীজি এইভাবে ছিলেন, এইভাবে থাইকা উঠে বলতেছে, অকৌলু জুর, অকৌলু জুর, অকৌলু জুর। শোনো শোনো, মিথ্যা কথা বলা, মিথ্যা কথা বলা, মিথ্যা কথা বলা, মানে মিথ্যা কথা বলাটাও প্রধান কবিরা গুনার একটা। 7 নাম্বার, শিরকের ব্যাপারে আলোচনা। আমাদের মূল আলোচনা কিন্তু মাথায় রেখে শিরক, এটাকে কেন্দ্র করে আরো কিছু জেনে নিতেছি আমরা। তো 6 নাম্বার জানলাম শিরক প্রধান কবিরা গুনাহ, এটার পাশাপাশি আরো কিছু কবিরা গুনাহ আমরা শিখে ফেলেছি। 7 নাম্বার, বলেন, যদি আমাদেরকে হত্যা করা হয়, জ্বালিয়ে দেওয়া হয়, এরপরেও আমরা আল্লাহর সাথে শিরক করব না। মুসনাদে আহমদ হাদিসের কিতাব, 22,075 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিরকের আলোচনা করার পাশাপাশি গুরুত্বপূর্ণ আরো 9টা আলোচনা করেছেন। খুব মন দিয়ে এই শিরিক সহ মোট 10টা কথা শুনবেন। এই হাদিসে নবী তার এক সাহাবীকে 10টা ওসিয়ত করবে, 10টা উপদেশ। বলেন, উপদেশগুলো আমাদের জানা দরকার আছে কিনা? মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আওসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশরি কালিমাত। নবীজি আমাকে 10টি বিষয়ে উপদেশ দিয়েছেন, ওসিয়ত করেছেন 10টি বিষয়। 1 নম্বর, লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা। মুআয, তোমাকে যদি হত্যা করা হয়, তোমাকে যদি জ্বালিয়ে দেওয়া হয়, এরপরেও তুমি আল্লাহর সাথে শিরিক করবা না। 2 নাম্বার, ওয়ালা তাউক্কান্না ওয়ালিদাইকা ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা। মুআয, তোমার মা বাবা যদি তোমাকে আদেশ করে সম্পদ ছেড়ে দেওয়ার জন্য, গাড়ি ঘর ছেড়ে দেওয়ার জন্য, প্রয়োজনে তুমি ঘর ছেড়ে দিবা, সম্পদ ছেড়ে দিবা, এরপর মা বাবার নাফরমানি করবা না। ঘর থেকে বেরো, তোরে সম্পদ দিব না, পাল্টা বেয়াদবি করা যাবে না। কেন দিবেন না এরকম বলা। লা তাউক্কান্না, পিতা মাতার নাফরমানি কোনো অবস্থাতেই করা যাবে না। এমনকি পিতা মাতা যদি বেদিন হয়ে যায়, কি হয়ে যায়? হ্যাঁ, বেদিন হয়ে গেল। সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা, আল্লাহ অলরেডি বলছে সূরা লোকমানে, জাহাদাকা আলা আন তুশরিকা বি, তোমার পিতামাতা যদি তোমাকে বাধ্য করে আমার সাথে শিরক করতে, ফালা তুতি'হুমা, পিতামাতার এই কথাটা মানবা না, শিরকের কথাটা। তো হুজুর মানবো না, তাহলে কেমনে ধমক দিব? না, আপনার এই কথা মানবো না। নবীজি আল্লাহ সাথে সাথে বলে দিতে, শোনো, ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা। তুমি যে পিতা মাতার এই শিরকের আদেশটা মানবা না, এর মানে এই না যে ধমক দিবা, তুমি ভদ্রতার সাথে প্রত্যাখ্যান করবা, উগ্রতার সাথে নয়, ভদ্রতার সাথে পিতা মাতার শিরক নামক এই আদেশটা প্রত্যাখ্যান করবা, উগ্রতার সাথে নয়। যতদিন দুনিয়াতে থাকবা ততদিন তাদের সাথে সুসম্পর্ক রাখার চেষ্টা করবা, দূর থেকেও তাদের খোঁজ খবর রাখবা, ধমক দেওয়ার কোনো সুযোগ নেই। তো 2 নাম্বার বললেন, মুআজ, তোমার পিতা মাতা যদি তোমাকে ঘর থেকে সম্পদ থেকে বের করে দেয়, পিতা মাতার নাফরমানি করবা না। 3 নাম্বার, ওয়ালা তাশরাবান্না খামরা, মদ পান করবা না, ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশা, মদ সমস্ত অশ্লীলতার মূল। মদ দ্বারা উদ্দেশ্য মাদক যত দ্রব্য আছে, ইয়াবা, বাবা, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল, আফিম, কানাডাটাই, মাস্তুদ, শ্যাম্পেন, ডাইল ইত্যাদি যত নামে সব নিষেধ। সব কি? মানে আমরা বুঝতে পারেন, আমরা এত নাম জানলেন কেন, ঠিক না? মাদক দ্রব্য নিয়ে আমার ওয়াজ আছে আলাদা, মাদক দ্রব্য নিয়ন্ত্রণে করণীয় কি, ওটা নিয়ে আলোচনায় আছে আলাদা, ওখানে তো আরো অনেক বেশি হয়েছে। কোন দ্রব্য কোন দেশে চাষ হয় এটাও আলোচনা হয়েছে। এই যে এগুলা মাদক, মানুষ মদ খাবে, নাম পাল্টায় দেবে, এটা যে করবে নবীজি হাদিসে বলে দিছে। ইবনে মাজাহ 4020 নম্বর হাদিসে নবী বলছেন, লা ইয়াশরাবান্না নাসুম মিন উম্মতি আল খামরা ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা। আমার উম্মতের একদল মদ পান করবে, মদের নামটা পাল্টায় দিবে শ্যাম্পেন। কিরে তোরা বলে মদ খাইছিস? কোন না, একটু শ্যাম্পেন। নবীজি বলে একই কথা, নাম পাল্টায় দিবে, মাদক দ্রব্য সেবন করবে। এ হলো 4 নম্বর। 5 নম্বর, ওয়া ইয়াকা ওয়াল মাসিয়া, নাফরমানি করবা না, ফাইন্না বিল মাসিয়াতি হাল্লা সাখাতুল্লাহ, নাফরমানির কারণে আল্লাহর গজব দুনিয়াতে আসে। 6 নম্বর, ইয়াকা ওয়াল ফিরার মিনাজ জাহফি ওয়া ইন হালাকান নাস, জিহাদের ময়দানে যদি সবাই শহীদ হয়ে যায়, নিহত হয়ে যায়, তুমি পলায়ন করবা না। জিহাদের নিয়ত আছে না?
ইনশাআল্লাহ।
আসলে তো জিহাদের নিয়ত আছে?
ইনশাআল্লাহ।
আওয়াজ তো দেন না। তাহলে একটা হাদিস উপহার করে দেখবেন ইনশাআল্লাহ আওয়াজ বাড়বে। নবীজি বলেন, কেউ যদি মৃত্যুবরণ করে আর জিহাদ না করে, অথবা জিহাদের নিয়ত না রাখে, যে আমারে আল্লাহ কোনোদিন সুযোগ দিলে জিহাদ করবো, এরকম নিয়ত যদি না রাখে কোনো মুসলমান, সে মুনাফিকি মৃত্যুবরণ করবে। জিহাদের নিয়ত আসেনি? বেড়ে গেছে।
জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই, জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই।
মূল বিষয়টা বলেন, জিহাদ আর সন্ত্রাস সম্পূর্ণ আলাদা। সন্ত্রাস নাপাক, জিহাদ পবিত্র। বলেন, সন্ত্রাস অপবিত্র, জিহাদ পবিত্র। তাহলে দুইটাকে এক না আলাদা? আলাদা। এটা বুঝেই তো হবে, এটা জনগণকে বেশি বেশি বলতে হবে যে জিহাদ আর সন্ত্রাস এক না। র্যাবের একটা সাইনবোর্ডে আমি লেখা দেখছি যে জিহাদ আর সন্ত্রাস কি না এক না। কথাটা তো সঠিক, বুঝে লেখুক আর না বুঝে লেখুক, কথা সঠিক। 13 বছর আবু জাহেল সন্ত্রাসগিরি করছে, আবু জাহেল সহ সবাই না, কয় বছর? 13 বছর সন্ত্রাসগিরি করছে, নবীজি সহ্য করছে। নবীজির গলার মধ্যে চাদর পেঁচায় হত্যা করতে চাইছিল সন্ত্রাসী। খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করতে চাইছে। আম্মার ইবনে ইয়াসির তাদের পুরো পরিবারটাকে খতম করে দেওয়ার জন্য চেষ্টা করছে। বেলাল ইবনে রাবাহকে হত্যা করার ষড়যন্ত্র করছে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে তো শহীদা করে দেওয়া হয়েছে। এই 13 বছর সন্ত্রাসগিরি করলো তারা। তো সন্ত্রাসগিরি 13 বছর সহ্য করেছেন। এই সন্ত্রাসকে প্রতিহত করার জন্য মদিনা যাওয়ার পর নবীজিকে আল্লাহ হুকুম করলেন, এবার আর না, সন্ত্রাসগিরি অনেক সহ্য করেছেন, এবার তাদের সন্ত্রাসগিরিকে প্রতিহত করেন। এই প্রতিহত করার একটা পবিত্র পদ্ধতি, এই পদ্ধতির নাম জিহাদ। তাহলে জিহাদ আর সন্ত্রাস এক না আলাদা? সন্ত্রাস অপবিত্র, সন্ত্রাস আর জিহাদ। মক্কায় কাফেররা 13 বছর যে কর্মটা করছে, এটার নাম কি কর্ম?
এই হলো 6 নম্বর। 7 নম্বর, ওয়াইযা আসাবান নাস মাউতুন ওয়া আনতা ফীহিম ফাসবুত। কোন এলাকায় যদি মহামারী দেখা দেয়, ওই মহামারীর ভয়ে ওই এলাকা থেকে তুমি পালিয়ে যাবা না। মহামারী কবলিত এলাকার কেউ বাহিরে যাবে না, বাহিরের কেউ মহামারী কবলিত এলাকায় আসবে না। করোনার সময় এই নিয়মটা হয়, লকডাউন, বাহিরের কেউ ভিতরে আসবে না, ভিতরের কেউ বাহিরে যাবে না। এই নিয়মটা আমগো নবী 1500 বছর আগে বলে গেছে। চায়না আমেরিকারা বললো এটা আমগো গবেষণা, আমগো নবীর কথাটা নকল করে ছেড়ে দিয়েছে। এদিকে মুসলমানদের নবীর গবেষণা বললে তো আর এদের যোগ্যতা প্রকাশ পাইল না। এই জন্য মনে রাখেন, এই আইনটা এটা এদের গবেষণা না, এটা 1500 বছর আগে আমার নবীর গবেষণা। এই নবীর গবেষণালব্ধ কথাটা তারা বাজারে ছেড়ে দিতে জায়গায় দেয়া কয় এটা আমগো গবেষণা না, এই গবেষণা আমার নবীর। এটার কৃতিত্ব যদি কাউকে দিতে হয়, আমরা তো দিব আমাদের নবীকে, অমুসলিমরাও যদি দিতে হয় আমার নবীকে দিতে হবে। আইনটা তো নবী করছে, এরা কয় এরা করছে। 7 নাম্বার গেল, এটা 8 নাম্বার। ওয়ানফিক আলা ইয়ালিকা মিন তাওলিকা, তুমি পরিবারের জন্য সাধ্য অনুযায়ী খরচ করবা। 9 নাম্বার, ওয়ালা তারফা আনহুম আসাকা আদামা, পরিবারের উপর থেকে শাসনের লাঠি উঠাইবা না। এটা 9 নাম্বার। কিসের লাঠি উঠাবা না? শাসনের লাঠি কারে কয়? বাবা মা আগে ধমক দিলেই সন্তানরা যথেষ্ট হয়ে যেত।
আপনার বলাই তো ঘুমায় পড়ে গেছে,
এখন ব্যাট দিলেও কাজ হয় না,
আমার লগে বইছে ঘুমায়।
আগে একটা ধমকেই কাজ হয়ে যেত।
জড়াইছে।
আমরা যারা ঘরে বসে লেখাপড়া করতাম 1 2 3 ইত্যাদি স্কুলে, তো মনে করেন লেখাপড়া করার সময় একটু দুষ্টামি টুষ্টামি করি, পুরা বাড়ি ঘর উল্টে এলে ছোট ছোট অবস্থায় ওইগুলাই ঠিক ছিল, ওই দুষ্টামি গুলাই ঠিক ছিল। এখন তো পোলাপান দুষ্টামি করে না, এখন সবাই দেখবেন বিকাল বেলা তাল গাছের নিচে গ্রুপ বাইতে বসা, সবাই তাল গাছের নিচে নিচে বসা থাকে। এখন আর দুষ্টামি ওই যে আপনার একটু দৌড়াদৌড়ি করবে না, এগুলা গোল্লা ছুট খেলবে বাচ্চারা, এগুলো তো হারায় গেছে। এখন হলো আপনার দেখবেন 6-এ পড়ে 5-এ পড়ে তাল গাছের নিচে বসা, আর গুরুত্ব সহকারে পড়াশোনা করতেছে দেখবেন সবাই মিলেমিশে।
পড়াশোনা এত বেশি বাইরে যেতেছে, আমি গোল্ডেন পেয়েছি এটা ইংরেজি বুঝতে পারে না। ঠিক আছে, আমি GPA 5 পেয়েছি এটা ইংরেজিতে বলেন। কথার কথা আমি বলছি না যে পারে না কেউ, অনেকেই তো পারছে না, এটা তো আসলো দেখলাম আমরা যে তুমি GPA 5 পেয়েছো, বা তো বলো ইংরেজিতে আমি GPA 5 পেয়েছি, বলতে পারবেন তো আপনি কি ঘোড়ার ডিমটা পাইলেন?
আমার পরিস্থিতি সকাল থেকে একবারে খারাপ। আমি এখন বাড়িতে যাবো, সবকিছু তো হয়ে যাবো, ফ্রেশ একবার পারবো।
আমি যদি পাইতাম আমি তো শিওর আমি বুঝতে পারতাম,
হ্যাঁ,
আমি যদি পাইতাম আমি বলতে পারতাম, কথা কথা শিওর বলতে পারতাম। শুধু ওটুক না, আগে পরে অনেক কিছু বলতে পারতাম ইংরেজিতে, ওটুক না শুধু। তো আপনি কি করলেন এটা? আপনি GPA 5 পেয়েছি এটা ইংরেজিতে বলতে পারলেন না, তো আপনি পাশ করলেন কেমন? সারাদিন নিচের দিকে তাকায় রয়েছেন, এই পড়াশোনা এইভাবে করছেন। আর এখন তো মাশাআল্লাহ পড়াশোনার উন্নতি চলছে।
আর ভেতরে
শাসনের লাঠি পরিবারের উপর এখনো ধরেন, আপনার সন্তানকে অকেজু করে দেওয়ার ষড়যন্ত্র চলতেছে। শিক্ষাই জাতির কি দণ্ড? লেখা থাকে না, মেরুদণ্ড ভেঙে দেওয়া হবে। এই জন্য এখনো বলেন আমার সাথে, কোরআনের শিক্ষা বলেন জাতির মেরুদণ্ড। বলেন কোরআনের শিক্ষা জাতির মেরুদণ্ড। শুধু শিক্ষা কি শিক্ষা? কোরআনের শিক্ষাটা দেন। নবীজি বললেন, তুমি তোমার পরিবারের উপর থেকে শাসনের লাঠি উঠাইবা না। এই শাসনের লাঠিগুলা এখন আর নাই। ওই যে বলছিলাম পড়াশোনা করতেছি, দুষ্টামি করি, আব্বার আওয়াজ পাইছি তো মনে হয় যে বাড়িতে কেউ নাই, অথচ বাড়ি ঘর এতক্ষণ ছিলই না এখানে, পুরা দুনিয়া উল্টায় লেতাম আমরা।
ভিডিও না লাইভ, সারা বাংলাদেশ দেখতে।
আব্বা গলা খাকারি দিলে হয়ে যেত। পারিবারিক ঐতিহ্যগুলো এত সুন্দর ছিল। আগে আমাদের মা বোনদেরকে দেখতাম তারা একসাথে বৈশা মনে করে একটু গল্প যদি করে, পরিবারের যে মুরব্বীরা থাকতো না, তারা যেমন কথার কথা এশার নামাজ পড়ে বাড়িতে আসার পর গলা খাকারি দিছে, তো কেমন যেন সবার মাঝে একটা ভয় কাজ করতেছে। পুরুষ সদস্য যারা তারাও নিজেদেরকে ঠিক করে দিচ্ছে, নারী সদস্যরা গল্প বাদ দিয়ে আলাদা আলাদা কি জানি একটা কাজ করতেছে। কেউ বলতেছে আব্বা আসছে, কেউ বলতেছে শ্বশুর আসছে, কেউ বলতেছে কাকা আসছে বাসায়। মানে এই যে একটা শ্রদ্ধাবোধ ছিল, এটা ছিল শাসনের লাঠি। এই শাসনের লাঠি এখন আর পারিবারিক এই ঐতিহ্যগুলা নাই। এটা ফিরে আনা দরকার, তাহলে কিন্তু আমাদের পরিবার শেষ হয়ে যাচ্ছে। এই যে আমরা মঞ্চে যারা বসা, হুজুর এখানে আছে, ওনারাও এটার সাথে পরিচিত আছে সবাই।
মাদ্রাসা বন্ধের পর যখন 7 দিন বাড়িতে যেতাম, যাওয়ার পর নিয়ত করে ঘুমাইতাম এইভাবে, আপনার যাক অনেকদিন পর কিছু ভালো খাওয়া যাবে, ডাইল টাইল অনেক খাইছি, এখন একটু 7 দিন মোটামুটি ডাইল টাইল ঠিক মতো ভালো টালো আম্মা খাওয়াবে, আর ইচ্ছা মতো ঘুমাবো। তো মনে করেন এইভাবে, তো তখন তো আর এত স্মার্টফোন টোন ছিল না, তো সবাই আমরা ঘুমাই যেতাম। যারা হুজুর আছে না এখানে, ওনারা ওটা দেখেন পুরোটা ভুলে দিই। ফজরের সময় দাদি আসতো লাঠি নিয়ে, তাই করছ? জি যাইতেছি। এরপরে আব্বা আসবে, করছো? জি যাইতেছি। আম্মা এসে, এই তোরা উঠছো? জি আম্মা যাইতেছি। মনে করেন 2-3 বার ডাকার পরে যদি না যাইতাম, পরের বার যেটা কয়, এটা হুজুররা বললে দেখেন আমি কি করি, শেষের বেলা এসে কয়, এগুলা যে মাদ্রাসায় কি লেগে পড়াইছি, এতবার ডাকা লাগে, এটা কইতে দেরি কইটা দৌড়। পারিবারিক এই ঐতিহ্যগুলা আলহামদুলিল্লাহ এখনো আছে। আমার আম্মা আমার এখনো ডাকে ফজরের সময়। আমার ঘুম খুব ভারী, আমার আম্মারও ঘুম ভারী, আমারও। ফজরের সময় উঠছো? জি আম্মা উঠছি। আপনারা তো আমার মাশাআল্লাহ এনে নাম দিয়েছেন, আহারে হুজুরে তো আমাদের এই সেই দুইবার তিনবারের সময় কয় হে হে বলে সারা দেশে বয়ান করে। এটা কইলে মনে করেন আর তো সে টাকা দৌড়। এগুলো না, এটা পারিবারিক শাসন, এটা লাঠি। আমি আপনাদেরকে বুঝাইতে চাইলাম, আমার আব্বা মারা গেছে 18 সালে, আম্মার এই পারিবারিক শাসন এখনো পুরা ফ্যামিলিতে চলে শাসন।
হেন্দা তাইতাছে একটা বেড়ায় কইছে দয়া করে এটা বন্ধ করুন জানা। ও হেন্দা একটা বেড়া
এই শাসন কোথায় গেল আমাদের? তো নবীজি যে বললেন, মুআজ, পরিবারের উপর থেকে শাসনের লাঠিটা উঠায় নিও না। দেখছেন এটা কত গুরুত্বপূর্ণ নবীর কথা, এই শাসনের লাঠি এটা রাখতে হবে, এটা উঠাইবা না। 10 নাম্বার, ওয়াখিফহুম ফিল্লাহি আযজা ওয়া জাল, তুমি তোমার পরিবারকে আল্লাহর ব্যাপারে ভয় দেখাও।
হেন থেকে হেন নাছিলাম, হেন থেকে নইছে।
পরিবারকে আল্লাহর ব্যাপারে ভয় দেখানোর সবচেয়ে শ্রেষ্ঠ পদ্ধতি হলো পারিবারিক তালিম। পারিবারিক তালিম, পারিবারিক তালিম চালু করেন।
একটা বেড়ায় কইছে, ও হেন একটা বেড়ায় কইছে এটা বন্ধ করতে পারছ না।
ঘরের মধ্যে পারিবারিক তালিম চালু করেন।